আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তা আমার মেয়ের আজকে পরীক্ষা, মেয়ে খুব টেনশন করতেছে। মেয়ের ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষা। মেয়ে সকালে উঠি পড়তে বসে, কালকে রাত্রেও সে অনেকক্ষণ অবধি পড়াশোনা করছে, কিন্তু এখনও সকালে উঠিয়ে পড়ালেখা করতেছে। তা আমি আপনাদের মাঝে কিছু একটু শেয়ার করতেছি। এর ফাইলপত্র আমি রেডি করে দিলাম। আর বলতেছি যে তুমি এত টেনশন করিও না, এত টেনশনের কিছু নাই, টেনশন কম করো। ওই যে আমি এবারে এখনও তার ইংলিশ পড়াইতে পারি না, অঙ্কের জন্য প্রাইভেট দিছি, ইংরেজির জন্য এখনও দিতে পারি না। তাছাড়া বই পাইছে দেরিতে, এরপরে এই রমজান মাস গেছে, এই কারণেও পড়ার সমস্যা হয়ে গেছে। তো মেয়েকে একটু ভরসা দিতেছি আর কি, যে তুমি কোনো টেনশন করিও না, আল্লাহ ভরসা। আর এদিক দিয়ে আমার রমজানে কিছু মশলা আনা হয়েছে, তো মশলাগুলো আসলে আমি রোদ্রে দিমু দিমু করে আর দেওয়া হইলো না, তো আজকে এগুলাকে আমি এখন রোদ্রে দিতেছি। এই যে ছাদে চলে আসলাম, আসি মশলা মশলাগুলো এখন সব রোদ্রে দিয়ে দিছি। আর আমার ওই ছাদে উঠলে তো আমি গাছগুলাকে একটু দেখাশোনা করি। আমার গাছগুলা এই যে দেখেন, বেগুন গাছের পাতাগুলা লাল হয়ে গেছে কেন, তো এই সবগুলা পাতা এখন আমি ছিটতেছি। ওই যে নতুন একটা টব বানাইছি দুদিন আগে, ওই টবের মধ্যে আমার এই বেগুন গাছটা লাগাই দিলাম, কারণ এই বেগুন গাছটা একটা পাঁচ লিটারের বোতলের টবে ছিল। তো গাছের পটটা ভালো আছে, কিন্তু ওই মাটি অল্পের কারণে ফল দিতেছে না, এই কারণে আমি এখন বড় টবে লাগাই দিলাম। পরে আমি ছাদে কিছু কাজ টাজ করি, চলে আসলাম বাসায়। বাসায় আসি এখন আমি আজকে শুটকি দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। তো এই যে দেখেন শুটকি দিয়ে কলমি শাক দিয়ে রান্না হইতে আছে, আর এদিক দিয়ে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে আমার রান্না শেষ। তো মেয়েকে নিয়ে চলে গেলাম পরীক্ষা স্কুলে চলে গেলাম, কারণ আজকে তো প্রথম দিন পরীক্ষা। এরা সিট ফেলাইছে, সিট টিট টোগাই মেরে নিয়ে একটু মানে বসাই দিমু। পরে এই কারণে স্কুলে চলে গেলাম। আগের বাগে যাই দেখি এখনও তেমন কোনো স্টুডেন্ট আসে নাই। এর আগে দিন এই স্কুলে তো আবার মেট্রিক পরীক্ষা হয়, স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে চলে গেছে, এরপরে দিয়ে আমরা গেলাম। তো এর সিট খুঁজতে খুঁজতে দেখেন অলরেডি এর সিটটা পাই গেছি। পরে আমি স্কুলে কতক্ষণ ছিলাম, চতুর্পাশ একটু ঘুরি গাড়ি একটু দেখলাম। আর স্কুলে আসলে এই পরীক্ষার কেন্দ্রে আসি আমার নিজেরও পরীক্ষার কথা মনে পড়ে গেছে। আসলে ওই জীবন তো আর পামু না, স্কুল জীবনটা যে কত সুন্দর জীবন, কত মধুর জীবন। এখন যারা পড়ালেখা করে এরা তো এখন বোঝে না, এরা মনে করে যে এখন পড়ালেখা কষ্ট, স্কুলে যাইতে কষ্ট।
কিন্তু আসলে আমাদের মতো যখন তারা একদিন বড় হইব, তখন তারা ওই স্কুলের সে স্মৃতিগুলা এদের মনে পড়ে যাইব বা এই স্কুল জীবনটা আমার মতো মিস করব। তা আসলে আমি আজকে স্কুলে যাই, আমার অনেক খারাপ লাগছে যে এরকম তো আমিও পরীক্ষা দিছি একসময় বা আমিও পড়াশোনা করছি, এই জীবনটা যদি আর একবার ফিরে পাইতাম। তো যাক, ওটা তো আর কখনো সম্ভব না। আর এই যে দেখেন, এই স্কুলটা যে বলছি না ভাঙছে, এখন নতুন করি মানে স্কুলটা আবার করতেছে। তো সব স্টুডেন্টে আসি এদের সিট খুঁজতেছে, এরা এদের সিট খুঁজি নিতে আসে সবাই। তো পরে আমি মেয়েকে বলি তুমি থাকো, আম্মু চলে যাই। পরে যে বলে যে ঠিক আছে আম্মু চলে যান, আমি আমি বলছি যে তোমাকে তো সিট খুঁজি দিলাম, তুমি এখন থাকো। পরে এই যে আমি বাসার দিকে চলিয়ে আসতেছি, আমি বাসায় চলে আসলাম। এরপরে আমি বিকালে আবার ছাদে উঠলাম। ছাদে উঠি দেখি আমার এই মরিচগুলা লই আমি একদম মহা বিপদে আছি। কাঁচা মরিচ আনছে বাসায়, কাঁচা মরিচের সাথে কিছু পাকা মরিচ ছিল। তো ওই পাকা মরিচগুলো আমি আজকে কয়দিন রোদ্রে দিতে আছি। আর এই রোদ্রে দিলে পাখি বা কবুতরে মরিচগুলারে ছিটে ফেলায়। পরে আমি আবার বিকেলবেলায় গাছও পানি দিলাম। এই যে দেখেন, আমি সবগুলা গাছে পানি দিয়ে দিতে আসি। এগুলো আর কি পুদিনা পাতা, তারপরে পুঁই শাক, মরিচ গাছ, ধনিয়া পাতা, আল্লাহর রহমতে অনেক কিছুই আছে আমার ছাদ বাগানে। পরে আমি ছাদে পানি দিই চলে আসলাম বাসায়। আসি এই মশলাগুলো এখন বয়েমে ঢুকাইতে আসি আর কি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।